3 মাস 2 দিন বন্ধ থাকার পর রোববার মধ্যরাতে মৎস্য আহরণ শুরু হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ কৃত্রিম জলাধার কাপ্তাই হ্রদে। প্রথম দিনেই হ্রদের বিভিন্ন স্থান থেকে ইঞ্জিন চালিত বোটে করে বিএফডিসির মৎস্য অবতরণ ঘাটে নিয়ে আসা হচ্ছে মাছ। কর্মব্যস্ত হয়ে পড়েছে পুরো বিএফডিসির বিপণন কেন্দ্র। প্রথম দিনে ধরা পড়া মাছের পরিমাণে খুশি ব্যবসায়ীরা। তবে হ্রদে পানি বেশি থাকায় মাছ কম ধরা পড়েছে। কাচকি ও চাপিলা মাছের আধিক্য ছিল বেশি। মাছের আকার প্রত্যাশার চেয়ে ছোট হওয়ায় কিছুটা হতাশ ব্যবসায়ীরা। আরও কিছুদিন মাছ ধরা বন্ধ থাকলে মাছ বৃদ্ধির জন্য ভালো হতো বলেই মনে করছেন ব্যবসায়ীরা।
আমাদের যতটুকু ভালো লাগার কথা ততটুকু ভালো লাগতেছে না, কেননা কাপ্তাই লেকের পানি বাড়ার অগ্রিম পানি বাড়ছে, আমরা অনেক কিছু আশা করছিলাম মাছটা রেণু থাকবে না, মাছটা বড় হবে, ব্যবসায়ীরা কিছু টাকা পাবে।
তোলার জন্য আমরা অনেক খুশি। প্রচুর পরিমাণে মাছ পড়ছে, মাছের কোয়ালিটি গুলো ছোট বর্তমানে। আরো কিছুদিন বাড়তি থাকতো মাছের কোয়ালিটি গুলো হতো, কিন্তু যথেষ্ট পরিমাণ মাছ পড়তেছে।
অন্যদিকে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা পূরণের প্রত্যাশার কথা জানালেন কাপ্তাই হ্রদ মৎস্য উন্নয়ন ও বিপণন কেন্দ্রের ব্যবস্থাপক মোহাম্মদ ফয়েজ আল করিম।
গত বছরের যে আমাদের লক্ষ্যমাত্রা ছিল ৭,৫০০ মেট্রিক টন, তার বিপরীতে আমরা ৯,০০০ মেট্রিক টন মাছ অবতরণ করতে সক্ষম হয়েছি। এবারও আমাদের একই ধরনের আমাদের লক্ষ্যমাত্রা থাকবে। আমরা আশা করব গতবার থেকে এবার আমরা আরো বেশি পরিমাণে মাছ অবতরণ করতে পারবো।
সারা বছর মৎস্য আহরণ হলে ব্যবসায়ী সহ এই সেক্টরের সাথে জড়িত সকলেই লাভবান হবেন বলে জানান ব্যবসায়ীরা।
ওই মাছ মোটামুটি আনে বাদে আমরা ব্যবসায়ী খুব খুশি ছিলাম, কিন্তু মাছের গুণগত মান তো খুব ছোট।
আমাদের আজকে শুভ সাদেক মানে ফজরের নামাজের পর থেকে খুবই ব্যস্ততা, মানে আমাদের যথেষ্ট পরিমাণে এখন মাছ আসতেছে। একটু মাছ ছোট কিন্তু বড় হবে, কিন্তু এখন যথেষ্ট পরিমাণে মাছ আসতেছে।
যে মাছের প্রতি বেশি আশা আমাদের কাজকে মাছটা লাই বললেই চলে, ছোট কতগুলো চাবিলের না। তবে কাপ্তাই লেকে যখন পানি যখন আসে তখন মাছের আশা করা যায়।
ভোর 6টা থেকে ছোট ছোট ইঞ্জিন চালিত বোটে করে জেলেরা মাছ নিয়ে আসছেন বিএফডিসির মৎস্য অবতরণ ঘাটে। একদিন আগেও নীরব ঘাটটি আজ কর্মচঞ্চল হয়ে উঠেছে শ্রমিক ব্যবসায়ীদের কর্মব্যস্ততায়। শুধু অবতরণ ঘাটই নয়, ফিশারির চারদিকেই চলছে কর্মচারীদের কর্মযজ্ঞ। 3 মাস পর বরফকলের ব্যস্ত শ্রমিকরা একের পর এক বরফ ভাঙছে। অবতরণ ঘাটে মাছের সরকারি রাজস্ব মিটিয়ে ড্রামে বরফ সহ প্যাকিং শেষে ট্রাকে তুলে দিচ্ছে, যা চলে যাচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায়। শ্রমিক ব্যবসায়ীর হাঁকডাকে চিরচেনা রূপে ফিরেছে ঘাটটি।